আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা আপনারা শিরোনামই দেখতে পাচ্ছেন। তো আজকের আমাদের যে বিষয়গুলো হচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার তিনি আসলে মহাবিপদে আছেন এবং এই যে সুদখোর মহাজন ইউনূসের সরকারকে হটিয়ে রাষ্ট্রপতি চাচ্ছেন যে শেখ হাসিনার সরকার পুনর্বহাল করে, পার্লামেন্ট পুনর্বহাল করে একটা আইন পাশের মাধ্যমে জাতীয় সরকার গঠন। তো সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার গত বৃহস্পতি এবং শুক্রবার অনেক কিছু ঘটে গেছে। অবশ্য বাংলাদেশের মানুষ বা আপামর জনগণ সে বিষয়গুলো অবগত নয়। সেই বিষয়গুলো আপনাদের জানাতে যাচ্ছি যে সেনাপ্রধান ওয়াকার গত বৃহস্পতিবারে আমেরিকার বাইডেন প্রশাসনের যে সিআইএ ওয়াকারকে কল দিয়ে বলেছে যে বাংলাদেশের যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা কোনোভাবেই কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না। সেটা নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করে। এরপরেই সেনাপ্রধান ওয়াকার সাহেব তিনি গিয়েছিলেন যমুনায়। যমুনায় গিয়ে তিনি কিন্তু ডক্টর ইউনূসের সাথে একটা বৈঠক করেন, রুদ্ধদ্বার বৈঠক। বৈঠকের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বাইডেন, প্রেসিডেন্ট বাইডেন, বর্তমান ডেমোক্রেট যে প্রেসিডেন্ট বাইডেন, অথর্ব প্রেসিডেন্ট আমেরিকার, আসলে তার হাতে কিছুই ছিল না, যেটা সম্পূর্ণ ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেট, বিশেষ করে যা গোয়েন্দা সংস্থা সরকারটাকে পুরোপুরি চালিয়েছেন গত 4 বছর। কারণ তিনি অত্যন্ত বৃদ্ধ এবং তার আসলে চিন্তা করা এবং বোঝার মতো মেন্টালিটি তার ছিল না। বাইডেনকে ফোন করার পরে ডক্টর ইউনূসকে বাইডেন তাকে বলেন যে আসলে আমি এখন বিদায়ী রাষ্ট্রপতি, তো সেই ক্ষেত্রে আমার এখন আসলে কিছুই করার নেই। সেই ক্ষেত্রে তিনি তাকে যে উপদেশ দেন সেটা হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে যত ধরনের সমস্যা আছে সেগুলো নিরসন করে তাকে একটা সেফ এক্সিট নেওয়ার জন্য। এতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে সুদখোর মহাজন ইউনূস, তিনি খুবই সমস্যায় পড়ে যান এবং তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে এত টাকা খরচ করে তিনি সরকার প্রধান দায়িত্ব নেন, একটাই কারণ হচ্ছে তিনি দেশকে 4-5 বছর তিনি দেশে শাসন করবেন, কিন্তু সেটা সম্পূর্ণই ঘুরে বালি। তো এমতো অবস্থায় ওয়াকার সাহেব তিনি রাষ্ট্রপতির শরণাপন্ন হন। তো রাষ্ট্রপতি তাকে প্রথমে বলেন যে যদি তিনি সামরিক শাসন জারি করতে চান সেক্ষেত্রে রাষ্ট্রপতি তাকে যথেষ্ট সহযোগিতা করবেন। কিন্তু সেনাপ্রধান ওয়াকার তিনি বলেছেন যে আসলে সেই পরিস্থিতি নেই। কারণ আপনারা জানেন যে আমি আগেও বলেছি আমার একটা ব্লগে যে সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত অস্থিরতা বিরাজ করছে। তো সেই ক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকার বলছে যে আসলে আমরা সেই পজিশনে বা সেই অবস্থানে নেই। তো সেই ক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারকে রাষ্ট্রপতি একটা প্রস্তাব দেন, সেটা হচ্ছে যে পার্লামেন্ট পুনর্বহাল করে শেখ হাসিনাকে পুনর্বহাল করার পরে একটা জাতীয় সরকার গঠনের মাধ্যমে দেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে সরকার গঠনের জন্য। তবে সেক্ষেত্রে আমাদের যে ওয়াকার সাহেব তিনি আসলে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তিনি বলেছেন আসলে তিনি এই বিষয়ে নিয়ে চিন্তা করবেন। আপনারা জানেন যে 5 আগস্টের পরে এই যে সুদখোর মহাজন ইউনূসের সরকার আসার পরে এরা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ থেকে শুরু করে কোনো কিছুই তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। বাংলাদেশের মানুষ আজ নিপীড়িত, নিষ্পেষিত। আসলে বিশেষ করে যারা গরিব দুঃখী মেহনতি মানুষ, যারা মধ্যবিত্ত আয়ের মধ্যে আছেন, তারা কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে আছেন। কারণ হচ্ছে তারা ঠিকমতো বাজার করতে পারছেন না, চারদিকে মানে একটা অস্থিরতা বিরাজ করছে। তাছাড়া আপনারা দেখবেন যে এই যে গত পরশু আতিফ আসলামের একটা কনসার্ট হয়েছে, সেখানেও কিন্তু সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী কিন্তু সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। তো একটা বিষয় হচ্ছে কি, গত ১৬ বছর শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল। আপনারা দেখেন যে শেখ হাসিনার সরকার বাংলাদেশে কত উন্নয়ন করেছে, বাংলাদেশ কতটা অগ্রসর হয়েছিল উন্নয়নের দিকে। এবং আপনারা যদি দেখেন যে বিগত ১৬ বছর কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা খারাপ ছিল না যেটা বর্তমানে আছে। তাছাড়া বাংলাদেশের যে দ্রব্যমূল্য কিন্তু অগ্রগতি অত্যন্ত মানে সীমারেখার উপরে। তো সেক্ষেত্রে বিশেষ করে যারা গরিব এবং মেহনতি মানুষ প্লাস হচ্ছে আপনার যারা মধ্যবিত্ত, তারা কিন্তু হিমশিম খাচ্ছে ঠিকঠাক মতো বাজার করা এবং দুই বেলা ভাত খাওয়ার। এছাড়া বাংলাদেশের যত ধরনের শিল্প প্রতিষ্ঠান আছে, যত ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেগুলোকে কিন্তু সম্পূর্ণভাবে ড. ইউনুস ধ্বংস করে দিয়েছে। এবং এই যে ডক্টর ইউনূসের সমর্থনে এই যে মৌলবাদী গোষ্ঠী, তারা কিন্তু বরাবরই বাংলাদেশের যে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো পুড়িয়ে দিয়েছে ৫ই আগস্টের পরে। তো সেক্ষেত্রে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান পুরোপুরি ধ্বংস। এবং এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে যে শ্রমিকরা কাজ করতো তারা এখন ঠিকঠাক মতো খাবার পাচ্ছে না এবং এরা যদি আন্দোলনে নামে তাদের উপরে ডাইরেক্ট গুলি বর্ষণ করা হচ্ছে। এবং আমরা এটাও জেনেছি যে আগামী হয়তোবা কয়েক মাসের মধ্যে, আগামী এক মাসের মধ্যে সেনাবাহিনীর যে শান্তিরক্ষা মিশনটা আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। প্লাস হচ্ছে ভারতের সাথে যে ঝামেলা, ভারত হচ্ছে আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র। ভারত কিন্তু সব ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করে আসছিল গত ১৬ বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল। এর কারণ হচ্ছে তাদের সাথে শেখ হাসিনার সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সরকার কিন্তু বরাবরই একটা ভালো বাইল্যাটারাল রিলেশন রেখে আসছিল। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস মৌলবাদীদের উস্কে দেওয়ার কারণে আজকের কিন্তু ভারতের সাথেও কিন্তু আমাদের সম্পর্কটা এক প্রকার একদম শেষ। তো সেই ক্ষেত্রে তারা চেষ্টা করবে যে কোনোভাবে এই যে বাংলাদেশের যে মৌলবাদ এবং সন্ত্রাস কার্যক্রম চলছে সেইটার বিরুদ্ধে তারা কিন্তু অবশ্যই পদক্ষেপ নেবে। তো বিভিন্ন মিডিয়া বলছে যে বাংলাদেশে যে কোনো সময় সার্জিক্যাল, আসলে সার্জিক্যাল স্ট্রাইকের মতো কিছু না, কিন্তু যখন তারা দেখবে যে বাংলাদেশে এই ধরনের মৌলবাদী ক্রমান্বয়ে বেড়ে চলেছে, অবশ্যই তারা একটা পদক্ষেপ নেবে। আমি জানি না আসলে এটা সম্পূর্ণ ইন্ডিয়া গভর্নমেন্টের উপর, কিন্তু বাংলাদেশ অবশ্যই তারা একটা পদক্ষেপ নেবে। এটা আমরা আসলেই একটা আঁচ পাচ্ছি যে তারা একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। তাছাড়া ভারতের যে পণ্যগুলো, বিশেষ করে আলু, পেঁয়াজ, তারপর ডিম, রসুন এবং বিভিন্ন ধরনের যে স্পাইস সামগ্রী, যেমন মনে করেন দারচিনি, এলাচ, এগুলো কিন্তু আমরা ভারত থেকেই পাই, ঠিক আছে? কারণ আমাদের বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, এখানে জনসংখ্যা অত্যন্ত বেশি, সেক্ষেত্রে চাহিদাও বেশি, এটা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পণ্য অন্য দেশ থেকে কিনতে হয়। তো ভারত যদি সেই পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এক দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। তো এই সুদখোর মহাজন ইউনূস, আমি আসলে বুঝতে পারতেছি না যে এই সুদখোর মহাজন ইউনূস আসলে কি চিন্তা করছে। তো বাংলাদেশের যে গৃহযুদ্ধ লাগে সেক্ষেত্রে তো ক্ষতি বাংলাদেশেরই, তাই না? বাংলাদেশে এই যে সুদখোর মহাজন ইউনূস এখন পর্যন্ত যেসব পদক্ষেপ নিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ, আমরা বলতেই পারি যে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। কিন্তু গৃহযুদ্ধের দিকে গেলে কি বাংলাদেশ খুব ভালো হবে? তাছাড়া আপনারা জানেন, এই যে ভারতকে উস্কে দেওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম ৫ই আগস্টের পর থেকে হচ্ছে এবং সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু তারা এই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছে। এই যে মৌলবাদী শক্তি, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তো বাংলাদেশের আপামর জনগণের কাছে আমি বরাবরই কিন্তু আকুতি জানাচ্ছি যে আপনারা এই যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, দমন এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। কারণ হচ্ছে একটা শান্তির দেশ এবং স্বাধীনতার দেশ বাংলাদেশ। এই বিজয়ের মাসে আপনারা জানেন যে অলরেডি মহান বিজয় দিবসের যে মাস, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই সুদখোর মহাজন ইউনূস কিন্তু বরাবরই চেষ্টা করছে যে এই যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যে স্বাধীনতার ইতিহাস, বিজয়ের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছু মুছে দিতে। তো আমি বিশ্বাস করি যে বাংলাদেশের আপামর জনগণ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, বিজয়ের চেতনায় বিশ্বাসী এবং তারা চায় একটা শান্তিপূর্ণ বাংলাদেশ। তারা কোনো অরাজকতা চায় না। অবশ্যই যদি বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে আপনারা পরিণত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই সুদখোর মহাজন ইউনূসকে হটাতে হবে এবং বাংলাদেশের আপামর জনগণের নির্বাচিত সরকারকে তার জায়গায় বসাতে হবে এবং বাংলাদেশের এই যে নির্বাচিত সরকার হবে বাংলাদেশের মানুষের আস্থা এবং ভরসার ঠিকানা। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।